শাপলার প্রতীক ইস্যুতে এখনও মুখোমুখি অবস্থায় নির্বাচন কমিশন আর জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নিবন্ধনের শুরু থেকেই শাপলাকে দলীয় প্রতীক হিসেবে দাবি করে আসছে এনসিপি, কিন্তু এখনও সেই জট কাটেনি। ইসির তালিকায় শাপলা প্রতীক না থাকলেও দলটি যে কোনো মূল্যে এই প্রতীক চায়, এমনটাই জানিয়েছে দলের শীর্ষ নেতারা। এমনকি সম্প্রতি কমিশনে পাঠানো এক চিঠিতেও তারা নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন।
আমরা শাপলা মার্কা নিয়েই আমরা নির্বাচন করব। আমরা।
প্রশ্ন এখন, শাপলা প্রতীক না পেলে কি নির্বাচন থেকেই সরে দাঁড়াবে জাতীয় নাগরিক পার্টি? দলীয় সূত্র বলছে, একদিকে যেমন চলছে নিবন্ধন প্রক্রিয়া, অন্যদিকে সারা দেশে সাংগঠনিক কার্যক্রম জোরদার করছে এনসিপি। ইতিমধ্যেই দশ বিভাগে সাংগঠনিক সম্পাদক ঘোষণা করা হয়েছে। এছাড়া জুলাই অভ্যুত্থানে জড়িত সিনিয়রদের দলে ফেরানোর উদ্যোগও চলছে। অক্টোবরের মাঝামাঝিতে মাঠে নামবে দলটি। নির্বাচনের প্রস্তুতি, সংস্কার আর প্রতীক ইস্যু নিয়েই। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, এখন আমাদের সামনে দুটি বড় ইস্যু, একটা দলীয় প্রতীক, আরেকটা সংস্কার। এই দুই দিক নিয়েই অক্টোবর থেকে বড় কার্যক্রম শুরু হবে। এদিকে বিবিসি বাংলার সঙ্গে এক সাক্ষাৎকারে দলটির নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন নেতা জানান, যদি শেষ পর্যন্ত শাপলা প্রতীক না দেওয়া হয় তাহলে ফেব্রুয়ারির নির্বাচন বর্জনের সিদ্ধান্তেই অটল থাকবে এনসিপি। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, শাপলা ছাড়া নিবন্ধন মানবে না এনসিপি, আর নিবন্ধন ছাড়া কোনো দল নির্বাচনে যাবে কিভাবে? তিনি আরও হুঁশিয়ারি দেন, এই ইস্যুতে নির্বাচন বাধাগ্রস্ত হলে এর দায় ইসিকেও নিতে হবে। অন্যদিকে ইসির সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি বলেন, প্রতীক ইস্যুতে সমাধান না হলে এনসিপির নিবন্ধন ঝুলে যেতে পারে, তবে আলোচনা বা আদালতের মাধ্যমে সমাধানের পথ এখনও খোলা রয়েছে।